চৈত্র সেলের নামে এগুলো কি চলছে ভাই? আমরা গেছিলাম ডক্টর দেখাতে, তো দেখছি প্রচুর লোকের ভিড় চৈত্র সেলের বাজার করা নিয়ে। তো দেখে ভাবলাম আমরাও একটু যাই ঘুরে আসি, সকলে কী সব এত কিছু বাজার করছে। কিন্তু বাজারে ঢুকে তো এমন এক ব্যক্তির চক্করে পড়লাম, ওনার কথা শুনে মুডটাই পুরো নষ্ট হয়ে গেল। ওনারা সেলের মার্কেটে যেমন পারছেন জিনিসপত্র বিক্রি করছেন, সে নন ব্র্যান্ড, কম দাম সবই ঠিক আছে। আর সেলে তো মানুষ কম দামে পাবে বলেই কিনতে যান। কিন্তু ব্যাপারটা হলো কি, আমি একটা ব্লাউজের দাম জিজ্ঞেস করলাম, উনি বললেন 100 টাকা। তো আমি বললাম এগুলো তো এমনি দোকানে 100 টাকার কমে বিক্রি হয়, আর আপনি সেলের বাজারে 100 টাকা বলছেন। আর তোমরা ব্লাউজগুলো যদি দেখতে তাহলে বুঝতে পারতে সব পুরনো দাগ হয়ে গেছে। সে যাই হোক, তারপরে উনি গরম দেখিয়ে বললেন সেলের বাজার মানে কি, এগুলো কি পচে গেছে নাকি গন্ধ যে সেল বলে দাম কম হবে? নিলে নাও, না নিলে ঝগড়া করার জন্য দোকানে এসো না। তোমরাই বলো, একে তো সেলের বাজারে বসে সেল দিচ্ছে, তারপরেও দাম বেশি নিচ্ছে আর উল্টোপাল্টা কথা। কী আর করবো, আমি তো ওখান থেকে সোজা চলে গেছি, আর ভিডিও ক্লিপটাও নেওয়া হয়নি। যাই হোক, তোমাদের কার কার সাথে এমন ঘটনা ঘটেছে আর এই বাজারটা দেখে কে কে চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা। আর সকলকে আমার তরফ থেকে শুভ নববর্ষ।